আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে নিব খুদের চাল। আর এই তো দেখছেন এখানে আমি খুদের চাল নিয়ে নিয়েছি। আর এই খুদের চালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুই কাপ পরিমাণ খুদের চাল নিয়েছি, নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম মসুরের ডাল। মসুরের ডালটা খুব বেশি দেওয়া যাবে না। এবার ডালটা দিয়ে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিব। এই তো দেখছেন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এটাকে আমি ভিজিয়ে রাখবো পানিতে, প্রায় ভিজিয়ে রাখবো পনেরো বিশ মিনিটের মতো। এই তো দেখছেন এটাকে আমি পানি দিয়ে নিয়েছি। এবার এটা ভিজিয়ে রাখা হয়ে গেলে তারপরে এটাকে আমি চুলায় উঠিয়ে দিব রান্নার জন্য। এই তো আমি পানি ঝরিয়ে নিয়েছি ভিজিয়ে রাখার পর। এবার এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি, নিয়ে এবার এই ফ্রাই প্যানের মধ্যে সবগুলো খুদকে ঢেলে দিব। আমার কাছে খুদ পার্সোনালি খুবই মজা লাগে, আমি জানি অনেকের কাছেই খুদ ভালো লাগে। আমি মাঝে মধ্যে আমার বাসায় খুদ রান্না করি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ। নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুন, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আদা কুচি, আর নিয়েছি কাঁচামরিচ। এখানে বাটার চেয়ে এরকম কুচো করে দিলেই সবচেয়ে ভালো লাগে খুদে। আর এখানে দিয়ে দিচ্ছি তেল, প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে এবার দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণ দিয়ে দিব প্রায় দুই চামচ পরিমাণ। আপনারা লবণ যে যেরকম খান সেই টেস্ট অনুযায়ী দিবেন। লবণ দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব তেজপাতা। অন্য কোনো মশলা আমি দিব না। খুদটা যত সিম্পল করে রান্না করবেন খেতে ততই মজা লাগবে। আর এই তো দেখছেন আমি এবার সবকিছু দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মশলার সাথে খুদগুলো খুব ভালো করে মিশিয়ে যায়। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ খুদের জন্য সাড়ে তিন কাপ পানি নিয়েছি। আর পানিটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, তা না হলে কিন্তু খুদটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে খুদটা খেতে মোটেও ভালো লাগবে না। এই তো দেখছেন আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে প্রথমে এটা হাই হিটে রান্না করে নিব। এই তো চুলার জালটা একদম হাইয়ে দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এটা রান্না করে নিব প্রায় দশ পনেরো মিনিটের মতো। এই তো দশ পনেরো মিনিট আমার রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে এটা দেখছেন এখন পানিটা একদম কমে এসেছে আর খুদটাও প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এই পর্যায়ে চুলার জালটা কমিয়ে দিব। চুলার জালটা কমিয়ে দিয়ে এটা প্রায় দমের মতো রেখে এটাকে ফুটিয়ে নিতে হবে। এই তো দেখছেন আমার খুদটা হয়ে গিয়েছে। প্রায় দশ পনেরো মিনিট পর আমি খুদের ঢাকনাটা খুলে নিলাম। এবার আমার খুদটা একদম পারফেক্টলি ফুটে গিয়েছে আর অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি খুদটাকে চুলা থেকে নামিয়ে নিব।
চুলা থেকে নামিয়ে নিয়ে এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। খুলে দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি চুলাতে আরো দুই মিনিট রেখেছিলাম, রেখে এবার আমি এই তো নামিয়ে নিচ্ছি। খুদ খেতে আমার কাছে খুবই মজা লাগে, অনেকের কাছেই ভালো লাগে। আর আমি এভাবেই খুদ রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন আমাকে জানাবেন। আর আমার রেসিপি ফলো করে রান্না করলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো খেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।